কখনো কি এমন হয়েছে, ভিড়ের মাঝেও নিজেকে খুব একা লাগছে? মনে হচ্ছে চারপাশের সবাই যেন অচেনা, দূরের কেউ, যেন একটা অদৃশ্য দেয়াল আপনাকে সবার থেকে আলাদা করে রেখেছে। স্বাগতম, আমি রূপম। আজ আমরা কথা বলবো একটি খুব সাধারণ কিন্তু খুব বেদনাদায়ক একটি অনুভূতি নিয়ে, যার নাম একাকিত্ব। অনেকের ধারণা একাকিত্ব মানে বুঝি একা থাকা, কিন্তু সত্যটা হলো একা থাকলেই একা লাগে না, আবার অনেকের সাথে থেকেও একা লাগতে পারে। আসলে একাকিত্ব হলো মনের একটি অবস্থা, যখন মনে হয় যেন কেউ আপনাকে বোঝে না, কেউ আপনার পাশে নেই। একাকিত্ব ঠিক কী? এটা শুধু শারীরিক দূরত্ব নয়, এটি হলো মানসিক ও আবেগিক দূরত্বের অনুভূতি। ধরুন আপনার চারপাশে অনেক বন্ধু, পরিবার আছে, কিন্তু তাদের সাথে আপনি আপনার মনের গভীর কথাগুলো ভাগ করে নিতে পারছেন না। আপনি হয়তো হাসছেন, গল্প করছেন, কিন্তু ভেতরে ভেতরে একটা শূন্যতা অনুভব করছেন। এই শূন্যতাই হলো একাকিত্বের জন্ম দেয়। একাকিত্ব বিভিন্ন রূপে আসতে পারে। কিছু মানুষ ক্ষণিকের জন্য একাকিত্ব অনুভব করেন, হয়তো কোনো প্রিয়জনের থেকে দূরে থাকলে অথবা জীবনে বড় কোনো পরিবর্তনের সময়। আবার কারো কারোর জন্য এটা দীর্ঘস্থায়ী হতে পারে, যা তাদের দৈনিক জীবনে ভীষণভাবে প্রভাবিত করে। এটা মনে রাখা খুব জরুরি যে একাকিত্ব দুর্বলতার লক্ষণ নয়, এটি একটা মানসিক অনুভূতি। আর জীবনের কোনো না কোনো সময় আমরা প্রায় সবাই এর শিকার হই, কিন্তু দীর্ঘদিন ধরে এই অনুভূতি পুষে রাখলে তা আমাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। তাহলে কেন আমরা একাকিত্ব অনুভব করি? এর পেছনে কারণগুলি অনেক রকম হতে পারে। আসুন কয়েকটি প্রধান কারণ নিয়ে আলোচনা করি। নতুন শহরে আসা, চাকরি বদলানো, প্রিয়জনের মৃত্যু, বিবাহ বিচ্ছেদ, এই ধরনের বড় পরিবর্তনগুলি আমাদের চেনা জগৎটাকে যেন হঠাৎ করেই বদলে দেয়। পুরনো সম্পর্কগুলি দূরে চলে যায়, নতুন করে সব কিছু শুরু করতে হয়। এই পরিস্থিতিতে একাকিত্ব বোধ করাটা অনেকটাই স্বাভাবিক। শারীরিক দূরত্ব, যেমন লকডাউন বা অসুস্থতার কারণে ঘরবন্দি থাকা, আমাদের সামাজিক যোগাযোগ কমিয়ে দেয়। দিনের পর দিন কারোর সাথে সরাসরি দেখা না হলে, কথা না বললে এটা লাগাটা খুবই স্বাভাবিক। আজকাল আমরা সবাই যেন ফোনের স্ক্রিনে ডুবে থাকি। সোশ্যাল মিডিয়াতে হয়তো অনেকের সাথে কানেক্ট থাকি, কিন্তু সত্যিকারের গভীর সম্পর্ক তৈরি করা কঠিন হয়ে পড়ে। ফেসবুক, ইনস্টাগ্রাম স্ক্রল করতে করতে মনে হতে পারে সবাই কত আনন্দে আছে আর আমি একাই বুঝি পড়ে আছি।
আত্মবিশ্বাসের অভাব, লাজুক স্বভাব, সামাজিক দক্ষতার অভাব, এই কারণগুলিতেও একাকিত্ব বাড়তে পারে। কারোর সাথে মিশতে, বন্ধুত্ব করতে অসুবিধা হলে ধীরে ধীরে একা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আগেকার দিনে যৌথ পরিবার ছিল, পাড়া প্রতিবেশীদের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এখনকার দিনে অনেক মানুষ একা থাকে, ছোট পরিবারের অভ্যস্ত, প্রতিবেশীদের সাথেও তেমন যোগাযোগ থাকে না। ফলে সমাজের একাকিত্ব বোধটা একটু বেড়েই গেছে। একাকিত্ব শুধু খারাপ লাগার অনুভূতি নয়, এটি আমাদের শরীরে এবং মনের ওপর খারাপ প্রভাব ফেলতে পারে। দীর্ঘদিন একাকিত্ব আমাদের জীবনযাত্রার মান কমিয়ে দিতে পারে। একাকিত্ব বিষণ্ণতা, উদ্বেগ এবং মানসিক চাপের ঝুঁকি বাড়ায়। মনে সবসময় একটা খারাপ লাগা, হতাশা লাগা কাজ করে, আত্মবিশ্বাস কমে যায়, নিজের প্রতি নেতিবাচক ধারণা সৃষ্টি হয়। বিশ্বাস করতে কষ্ট হলেও একাকিত্ব আমাদের শরীরকেও দুর্বল করে দেয়। গবেষণায় দেখা গেছে, দীর্ঘস্থায়ী একাকিত্ব হৃদরোগের ঝুঁকি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, ঘুমের সমস্যা সৃষ্টি করে, এমনকি অকাল মৃত্যুরও কারণ হতে পারে। একাকিত্ব মানুষকে আরও গুটিয়ে দেয়। কারোর সাথে মিশতে ইচ্ছা করে না, সামাজিক অনুষ্ঠানে যেতে ভালো লাগে না। ধীরে ধীরে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কাছ থেকে দূরত্ব বাড়াতে থাকে, যা একাকিত্বের চক্রটা আরও কঠিন করে তোলে। দৈনিক জীবনের প্রভাব। একাকিত্ব আমাদের রোজকার কাজকর্মেও প্রভাব ফেলে। কাজে মন বসে না, পড়াশোনায় মনোযোগ কমে যায়, পছন্দের কাজগুলিতেও আর উৎসাহ থাকে না। জীবন যেন একটা পানসে রঙিন হয়ে যায়। কিন্তু অন্ধকার সবসময় থাকে না। একাকিত্ব থেকে মুক্তি পাওয়া সম্ভব। একাকিত্ব অনুভূতিকে জয় করা, সুন্দর জীবনে ফিরিয়ে আনার জন্য কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। প্রথমে নিজেকে একাকিত্বের অনুভূতি অস্বীকার না করে সেটাকে মেনে নিন। নিজেকে বলুন, হ্যাঁ, আমি এই একা বোধ করছি। নিজের অনুভূতিগুলোকে চেনা এবং স্বীকার করা সমাধানের প্রথম ধাপ। যোগাযোগ স্থাপন করুন। পুরনো বন্ধুদের, পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করুন, তাদের ফোন করুন, মেসেজ করুন অথবা দেখা করার চেষ্টা করুন। সামাজিক অনুষ্ঠান, ক্লাবে স্বেচ্ছাসেবক দলে যোগ দিন, নতুন নতুন মানুষের সাথে পরিচিত হওয়ার সুযোগ তৈরি করুন। নিজের যত্ন নিন। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন দিন, নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান, পর্যাপ্ত ঘুমান, নিজের পছন্দের কাজগুলোকে করুন, যেমন গান শোনা, বই পড়া, বাগান করা, ছবি আঁকা, যা আপনাকে আনন্দ দেয় আপনি তাই করুন। সাহায্য চান।
যদি একাকিত্ব খুব বেশি কষ্ট দেয় এবং নিজে থেকে সামলাতে অসুবিধা হয়, তাহলে দ্বিধা না করে পেশাদারের সাহায্য দিন। মনোবিদ, পরামর্শদাতা সাথে কথা বলুন, তারা আপনাকে সঠিক পথে চালনা করতে পারেন। ছোট পদক্ষেপ নিন, একদিনে সব কিছু বদলে যাবে না, ধীরে ধীরে ছোট ছোট পদক্ষেপ নিন। আজ একজন বন্ধুকে ফোন করুন, কাল একটু হেঁটে আসুন, পরশু একটু নতুন ক্লাসে যোগ দিন। ধৈর্য ধরুন, নিজের ওপর বিশ্বাস রাখুন, আপনি অবশ্যই একাকিত্ব জয় করতে পারবেন। মনে রাখবেন, একাকিত্ব একটা অস্থায়ী অনুভূতি, এটি আপনার জীবনের শেষ কথা কোনোভাবেই নয়। আপনি একা নন, পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যারা এই রকম অনুভূতি অনুভব করেন এবং যারা আপনাকে বুঝতে পারবেন, সাহায্য করতে পারবেন। সর্বশেষ সাহসী হন, এগিয়ে আসুন নিজের জন্য, নিজের আনন্দের জন্য। যোগাযোগের দরজা খুলুন, নতুন সম্পর্ক তৈরি করুন আর নিজের ভেতরের শক্তিকে বিশ্বাস করুন। আপনি অবশ্যই একাকিত্বের অন্ধকার জগৎ কাটিয়ে আলোয় ভরা জীবনে ফিরতে পারবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান। যদি আপনার কোনো প্রশ্ন থাকে অথবা আপনি নিজের অভিজ্ঞতা শেয়ার করতে চান, তাহলে নিচে কমেন্ট বক্সে লিখুন। আমরা একসাথে একে অপরের পাশে থেকে একাকিত্বের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে পারি। যদি এই ভিডিওটি আপনার সামান্যতম সাহায্য করে থাকে, তাহলে লাইক করতে ভুলবেন না আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আমরা একসাথে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে পারি। আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কখনো একা বোধ করলে মনে রাখবেন আপনি একা নন।